হে হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে আমার 27th নভেম্বরের দুটো ব্রাইডের স্টোরি শেয়ার করব। তো আমরা চলে আসি ফার্স্ট ব্রাইডের লোকেশনে। লোকেশন ছিল ফালাকাটা গোপনগর। এসে আমরা আমাদের সেট আপ সব রেডি করে নিই, আর আমাদের ব্রাইডও একদম অন টাইম চলে আসে। তো এই ছিল আমার আজকের মিষ্টি ব্রাইড। আর ব্রাইডের মুখেই তোমরা শুনে নাও ব্রাইড কীরকম কী লুক চাইছে।
না না, তোমার উপরে আর এই যে কলকাটা যে খুব বেশি হেভি করবে না, হ্যাঁ।
কপালটা ছোট।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই। আর এমনি তোমার চয়েস মতো করো। আই মেকআপটাও অত মনে করো হেভি করবে না, সবই সিম্পলের মধ্যে। মানে জানি মেকআপ তো বোঝা যাবেই, তবুও যে একটা উগ্র ভাব এসে পড়ে না অনেক মেকআপ।
তোমরা তো শুনেই নিলে ব্রাইড কীরকম কী লুক চাইছে। কিছুটা আমার ওপরও ছেড়েছে, কিছুটা নিজের চয়েস মতো রেখেছে। ব্রাইডরা আগে থেকে নিজেদের চয়েসগুলো বলে দিলে কাজ করতে আমাদের অনেকটা সুবিধা হয়। আর আই মেকআপটা যেহেতু খুব একটা লাউড চাইনি, সেই হিসাবে আমি আই মেকআপটা একদম সফটের মধ্যেও করিনি আর খুব হেভির মধ্যেও করিনি। এরপর আমি বেস স্টার্ট করেছি। বেসটাও খুব একটা লাউড হবে না, যেহেতু একদম সফটের মধ্যেই চেয়েছে, সেই হিসাবেই কাজ করছি। আর ব্রাইডের সাথে কিন্তু অনেকগুলো পার্টি মেকআপও ছিল, সেগুলো সব আমার স্টুডেন্টরাই করেছে। তোমরা তো আমার এই ব্রাইডের রিলস ভিডিওগুলো অনেক আগেই দেখেছো, সেগুলো আমি অনেক আগেই পোস্ট করেছি ফটো ভিডিও, আর লং ভিডিওগুলো আমি অনেকটা লেটেই পোস্ট করছি। আর আমার এই ব্রাইডের একটা ভিডিও কিন্তু 1.3 মিলিয়ন ভিউজ হয়েছিল। তোমরা যারা যারা ভিডিওটি দেখোনি দেখে নিও, আমার পিন পোস্টে পিন করা আছে। আর কথা বলতে বলতে কিন্তু ব্রাইডের লুকটা অলমোস্ট কমপ্লিটই হয়ে গেছে, বেসও কমপ্লিট, হেয়ারস্টাইল বাকি আছে শুধু। আর পেছনে দেখো পার্টি মেকআপও চলছে। আর আমি কিন্তু প্রত্যেকটা স্টেপ আমার ব্রাইডকে দেখিয়ে নিয়ে তারপর করি, তাহলে ব্রাইডরাও অনেকটা কমফোর্টেবল ফিল করে। আর এখানে দেখো আমি লিপস্টিক অ্যাপ্লাই করে নিচ্ছি। লিপস্টিকটা অ্যাপ্লাই করার পরও আমি দেখিয়ে নিচ্ছি, যেহেতু ব্রাইডের লিপসটা একদম ছোট ছিল, তো আমি ব্রাইডকে দেখাচ্ছিলাম যে একটু ওভারলিপ করবো কিনা। যেহেতু ওভারলিপে সবাই কমফোর্টেবল হয় না, কেউ কেউ পছন্দ করে আবার কেউ করে না। হ্যাঁ, দেখতে হয়তো সুন্দর লাগে। দেখো এখানে ব্রাইড দেখে নিচ্ছে। আর এই ছিল আমার আজকের ব্রাইডের ফাইনাল লুক। লুকটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ব্রাইডের কিন্তু খুব পছন্দ হয়েছে। তো ফার্স্ট ব্রাইড কমপ্লিট করে আমরা চলে যাই সেকেন্ড ব্রাইডের লোকেশনে। আর ফার্স্ট ব্রাইডের থেকে কিন্তু সেকেন্ড ব্রাইডের লোকেশনটা অনেকটাই দূর ছিল। তো আমার স্টুডেন্ট আগে এসে ওর ড্র্যাপিং আর হেয়ার ক্রিম্পিং করে রাখে। যেহেতু টাইম কম ছিল সেই হিসাবে আমি সেরকম ভিডিও করতে পারিনি সেকেন্ড ব্রাইডের। একদম বিফোরের একটা ভিডিও নিয়ে তারপর আমি বেস কমপ্লিট করে সেখানে ভিডিও স্টার্ট করি। আর এখানে দেখো অলমোস্ট সব কমপ্লিট হয়ে গেছে, হেয়ারস্টাইল বাকি আছে। এখন আমি কলকা করে নিচ্ছি, এরপর আমি হেয়ারস্টাইল করে নিচ্ছি। আর হেয়ারস্টাইলটা কিন্তু একদম সিম্পলের মধ্যে। এই ব্রাইড আমার সব কিছুই একদম সিম্পল সিম্পল বলছিল, আই মেকআপ থেকে শুরু করে হেয়ারস্টাইল থেকে শুরু করে সবই সিম্পল চাই। যেহেতু তাড়াহুড়া ছিল আর কানেরটা নিয়ে একটু কনফিউশন ছিল, দেখে নিচ্ছিলাম কোনটা পরাবো। এরপর সব শেষে সব কমপ্লিট হয়ে ল্যাশ পরিয়ে নেওয়ার পর এই ছিল সেকেন্ড ব্রাইডের ফাইনাল লুক। আর এই লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দুটো ব্রাইডের মধ্যে কোনটা তোমাদের ভালো লেগেছে জানিও। আজকের মতো এতটুকুই, টাটা।